The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখাও, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ যারা ক্রোধভাজন ইয়াহুদি নয় এবং যারা পথভ্রষ্ট খ্রিস্টানও নয়।